জলপাইগুড়িতে রেল অবরোধ স্থানীয় বাসিন্দাদের। যে খবর পাওয়া যাচ্ছে, হল্ট স্টেশনের দাবিতেই স্থানীয় বাসিন্দাদের রেল অবরোধ। জলপাইগুড়িতে মন্ডলঘাটের মন্দনপুর কেরারপাড়ায় আটকে হলদিবাড়ি থেকে এনজেপি গামী লোকাল ট্রেন। স্বাভাবিকভাবেই বিপাকে পড়েছেন নিত্যযাত্রী থেকে শুরু করে মাধ্যমিক পরীক্ষার্থীরা। আটকে রয়েছে বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেনও। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, হল্ট স্টেশনের দাবিতেই জলপাইগুড়িতে রেল অবরোধ স্থানীয় বাসিন্দাদের। জলপাইগুড়িতে মঙ্গলঘাটের মন্দনপুর কেরারপাড়ায় আটকে হলদিবাড়ি থেকে এনজেপি গামী লোকাল ট্রেন। স্বাভাবিকভাবেই নিত্যযাত্রী যারা রয়েছেন তারা ব্যাপক সমস্যার সম্মুখীন হয়েছেন, তার পাশাপাশি সমস্যার সম্মুখীন মাধ্যমিক পরীক্ষার্থীরাও। এছাড়াও যে খবর পাওয়া যাচ্ছে, আটকে রয়েছে বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেন, বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেনও আটকে পড়েছে। এবং যেমনটা আপনাদের বললাম, স্থানীয় বাসিন্দাদের রেল অবরোধ, হল স্টেশনের দাবিতেই মূলত রেল অবরোধ স্থানীয় বাসিন্দাদের। আটকে রয়েছে বহু দূরপাল্লার ট্রেন, স্বাভাবিকভাবেই বিপাকে পড়েছেন নিত্যযাত্রীরা। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, এখন কি পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কি খবর পাচ্ছ?
তো তখন সেই সকাল প্রায় সাড়ে সাতটা থেকে বলা যেতে পারে অবরোধ চলছে এবং অবরোধকারীরা এখনো অবরোধের জায়গায় রয়েছে।
হুম
রেলের পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে এসেছেন, তারা আলোচনা চালিয়ে যাচ্ছে। আলোচনা সম্ভবত ফলপ্রসূ হওয়ার দিকে, কেননা কি শর্তে তারা রেল অবরোধ তুলতে পারে এরকম পরিস্থিতি একটা তৈরি হয়েছে। এখনো কিন্তু দাঁড়িয়ে রয়েছে হলদিবাড়ি থেকে এনজিপি গামী প্যাসেঞ্জার ট্রেন, পাশাপাশি আটকে থাকা বাংলাদেশ থেকে আসা যে মিতালি এক্সপ্রেস এনজিপি গামী, সেই মিতালি এক্সপ্রেসের যে প্যাসেঞ্জার তাদেরকে কিন্তু যেহেতু অবরোধ চলছে, প্যাসেঞ্জারদেরকে তাদেরকে বাসে করে শিলিগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে তাদের গন্তব্যে। এবং কলকাতাগামী যে সুপারফাস্ট এক্সপ্রেস রয়েছে হলদিবাড়ি থেকে, সেই ট্রেনও এখনো ছাড়েনি যতক্ষণ না অবরোধ উঠবে। প্রায় বলা যেতে প্রায় তিন ঘন্টার উপরে হতে চলল এই অবরোধ। প্যাসেঞ্জার ট্রেনের যাত্রীরাও তারা যে যার মতো নেমে গেছেন। রেলের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে অবরোধ তাদেরকে কারীদেরকে সরিয়ে দেওয়া, তাদের সঙ্গে আলোচনা করে মধ্যস্থতায় আসা এবং খুব সম্ভবত হয়তো অবরোধ তারা কিছুক্ষণের মধ্যে তুলে নেবে।
হুম একেবারে ধন্যবাদ প্রদীপ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রদীপ সরকার। এবং যেমনটা আপনাদের জানালাম, মূলত হল্ট স্টেশনের দাবিতেই জলপাইগুড়িতে রেল অবরোধ স্থানীয়দের। জলপাইগুড়িতে মন্ডলঘাটের মন্দনপুর কেরারপাড়ায় আটকে রয়েছে হলদিবাড়ি থেকে এনজেপি গামী লোকাল ট্রেন। তবে এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি।